একজন স্বার্থপর মানুষের দুটো চেহারা থাকে। প্রথমটা বাহ্যিক, দ্বিতীয়টা অভ্যন্তরীণ। সচরাচর যে কোনো মানুষের প্রথম চেহারাটাই চোখে লাগে বেশি। দ্বিতীয় ও মুখোশের আড়ালে থাকা চেহারা মানুষ স্বচক্ষে তখনই দেখতে পায় যখন ব্যক্তি খোলস ছেড়ে বাইরে উঁকি দেয়। প্রয়োজনে যে মানুষ পাশে এসে দাঁড়ায়, অপ্রয়োজনে দূরে সরে গিয়ে অভ্যন্তরীণ রূপ চিনিয়ে দেয়, তখনই একটা ব্যক্তি বুঝতে পারে একজন স্বার্থপর মানুষের দ্বিতীয় চেহারাটাও অন্য সব সাধারণ মানুষের মতো দেখতে ঠিক কেমন ও কতটা স্বাভাবিক হয়। ওরা দেখতে মানুষ হলেও আপাদমস্তক অমানুষ। বিবেকহীন স্বার্থপর অমানুষ কখনো মানুষের কাতারে পড়ে না। কিছু মানুষের আড়ালের চেহারাটা ততদিন আড়ালেই থাকবে যতদিন তার স্বার্থে আঘাত পড়বে না। কিন্তু যখনই তার স্বার্থে আঘাত পড়বে তখনই সে আপন পর ও সম্পর্কের গভীরতা ভুলে রক্তাক্ত বুককে আরও ক্ষতবিক্ষত করে দিবে। ঠিক এমনইভাবে কঠিন বিপদের সম্মুখে দাঁড়িয়ে একটা স্বার্থপর মানুষের অভ্যন্তরীণ চেহারা চোখে পড়েছিল সাদাবের। সেদিন সে বুঝে গিয়েছিল স্বার্থের জন্য মানুষ ঠিক কতটা নিচে নামতে পারে। সায়রা করিমের উদরে তখন ছোট্ট প্রাণের সঞ্চালন ঘটেছিল। ভ্রূণ থাকা অবস্থাতে সেই প্রাণকে মেরে ফেলা ও বাঁচানোর জন্য অ্যাবর্শন নিয়ে বাবা মায়ের দিনরাত ঝগড়াঝাটি, কথা কাটাকাটি এসব দেখতে দেখতে অতিষ্ঠ হয়ে যাচ্ছিল সাদাম। সায়রা করিমকে অঝরে কাঁদতে দেখেছিল দিনরাত। নিজের ভেতরে থাকা ছোট্ট প্রাণকে বাঁচাতে সাহায্য চেয়েছিলেন শায়লা সুলতানার কাছে। এমদাদ কাইসারকে যেন এই ব্যাপারে বুঝান, জঘন্যতম হত্যার হাত থেকে যেন আটকাতে পারেন, এরূপ সাহায্য সহযোগিতা চাওয়ার পর শায়লা সুলতানা তাকে ভরসা দেন। দিন গড়ায়, সপ্তাহ পেরোয়। সায়রা করিম নিশ্চিত হন নিশ্চয়ই শায়লা সুলতানা তাকে সাহায্য করবেন, পাশে থাকবেন। তিনি নিজেও স্বামীকে বুঝাতে চেষ্টা করেন, কিন্তু মিসক্যারেজ হওয়ার ঔষধ খাওয়ানোর ঠিক আগের দিন শায়লা সুলতানা ফোন করেন কাইসার সাহেবের নম্বরে। তিনি তখন রুমে না থাকায় ফোনটা রিসিভ করে সাদাব। হ্যালো বলে সালাম দেওয়ার আগেই শায়লা সুলতানা তাড়াহুড়ো করে একটা ঔষধের নাম বলেন। তারপর ঝটপট গলায় বললেন,
ঔষধটা এনে আপনি ভিটামিন বলে চালিয়ে দিবেন, খেতে না চাইলেও জোর করে খাওয়াবেন। মনে রাখবেন, আপনার সম্মান যদি একবার নষ্ট হয় তবে আপনি তা আর ফিরে পাবেন না। ভাবুন তো একবার, টোটনের বিয়ে হয়ে গেছে, হোক বাল্যবিবাহ হয়েছে তো, এখন যদি দ্বিতীয় সন্তান আসে রাস্তায় বের হতে পারবেন? আশেপাশে 10 জন তো জানে আপনার প্রথম সন্তান বিবাহিত। যদি দিয়াকে নিয়ে আমি কোনোদিন দেশে ফিরি, মুখ দেখাতে পারব? দিয়া নিজেরও একটা সম্মান আছে, ও কিভাবে বলবে ওর বিয়ের পর শাশুড়ি প্রেগনেন্ট হয়েছেন? ছি ছি, আমার তো ভাবতেই খারাপ লাগছে। আমি হলে জানা মাত্রই অ্যাবর্শন করিয়ে ফেলতাম।
তৃতীয় ব্যক্তি। যে কোনো সম্পর্কে ফাটল ধরানোর জন্য একজন তৃতীয় ব্যক্তির আগমনই যথেষ্ট। সাদাব ভাবতে পারেনি শায়লা সুলতানা তার মাকে সাহায্যের বদলে এরূপ বিপদের মুখে ঠেলে দিবেন। সেদিন পরদিন স্পোকেনে যাওয়ার আগে ফোনালাপের উক্ত অংশ মাকে বলে গিয়েছিল, যার কারণে সায়রা করিম স্বামীর সাথে বিষয়টা নিয়ে তর্কাতর্কি শুরু করেছিলেন। এক পর্যায়ে মারও খেয়েছেন। জোর জবরদস্তির সাহায্যে ঔষধ বেটের বাইরে নিয়ে এসেছেন কেবল গর্ভের সন্তানকে বাঁচাতে। সাদাব ভেবেছিল তৃতীয় ব্যক্তি যাই বলুক তার বাবা এমন একটা জঘন্য কাজ করবেন না, করতে পারেন না, কারণ স্ত্রীকে তিনি যথেষ্ট সম্মান করেন, ভালোবাসেন। কিন্তু সে বুঝেনি দীর্ঘ 18 বছরের যে এই রূপ, এই করুণ দৃশ্যের আগমন, চেনা রূপের আড়ালে লুকিয়ে থাকা এমন বিশ্বাসঘাতক। স্বামী ও ভরসার একমাত্র সঙ্গী হওয়া সত্ত্বেও এমন অনাকাঙ্ক্ষিত অবিচার, এটা কেই বা আশা করেছিল? যদি সাদাব মাকে ওই কথাগুলো না জানাতো তবে আজ শিহাব এই পৃথিবীতে আসত না। নিজের নিষ্পাপ অবুঝ ভাইটার দিকে তাকালে সাদাব সবসময় একটা কথাই ভাবে, সেই স্বার্থপর মানুষটার আসল উদ্দেশ্যটা কি ছিল? কেন তিনি শিহাবকে মেরে ফেলার মতো এমন বিদঘুটে জঘন্য বুদ্ধি তার বাবাকে দিলেন? কেন তিনি তার বোন সমতুল্য বেআইনের সাথে প্রতারণা করলেন? সবচেয়ে আশ্চর্যজনক ব্যাপার তো ঘটালেন কায়সার সাহেব। শেষবেলাও যখন নিজের সম্মানের অহমিকাকে ধরে রাখতে গিয়ে স্ত্রী সন্তানকে রাস্তায় নামিয়ে দিলেন, তখন তিনি কেন একবার বিবেককে মনে জাগতে দিলেন না? কেন ভালোবাসা ও সম্মানের কাছে অহংকারের অদৃশ্য প্রাচীর তৈরি করলেন? সেদিন থেকে দুটো মানুষের প্রতি ঘৃণায় বুকের ভেতর তার বিষিয়ে উঠেছিল। এখনও সেই ঘৃণার পরিমাণ এক বিন্দুও কমেনি, বরং দিনে দিনে তা বেড়ে গিয়ে মন ও জীবনের একাংশকে তিক্ততায় ভরিয়ে দিয়েছে। উফিং হিলে আসার পরই সায়রা করিমের নম্বর থেকে ফোন আসে। শিহাবকে একটা জায়গায় মনোযোগী হতে দেখে সেই ফাঁকে ফোন আলাপটা সেরে নিল সাদাব। মাহাদিয়ার কথা জিজ্ঞেস করতেই পুরনো দিনগুলোর কথা স্মৃতির অন্দর থেকে একে একে বাইরে বেরিয়ে আসতে লাগল। অন্যনেই হাসল সাদাব। সায়রা করিম ওপাশ থেকে আগ্রহী স্বরে জানতে চাইলেন,
দিয়াকে সাথে আনিসনি?
না, তোমার দিয়া অসুস্থ, তার হাতে অ্যালার্জি দেখা দিয়েছে। দুর্ভাগ্যবশত সেটা আমারই দোষে, তাই সে নিজে থেকেই আসার প্রোগ্রাম ক্যান্সেল করেছে। যদিও এতে ছোটন কিঞ্চিত মন খারাপ করেছিল, কিন্তু ওফিং হিলের সৌন্দর্যের কাছে সেই মন খারাপ বেশিক্ষণ স্থায়ী ছিল না।
সায়রা করিম হাসতে গিয়েও মন খারাপ করে ফেললেন। মাহাদিয়াকে একসময় তার ভীষণ পছন্দ ছিল, এখনও হয়তো আছে, কিন্তু দূরে থাকাতে সেই গভীরতা একটু একটু করে কমতে শুরু করেছে। তিনি শত চাইলেও সাদাবের মন ফেরাতে পারেন না। তাকে সম্পর্কের ব্যাপারে বুঝাতে গেলেই এড়িয়ে গিয়ে সম্পর্কটাকে গুরুত্বপূর্ণ ভাবলেও কিছু কারণে মন তাকে সঠিক সিগন্যাল দিচ্ছে না, যার জন্য মন ও মস্তিষ্কের উপর চাপ প্রয়োগ করে সম্পর্ক সহজ ও তার সমাধানের জন্য জুৎসই পথ সে খুঁজে পাচ্ছে না। তিনি জোর দিলেও কাজ হয় না। সাদাব পাত্তা দেওয়ার ভান ধরে এড়িয়ে গিয়ে স্বস্তি শান্তি খুঁজে নেয়, তবুও সে হাল ছাড়ে দেয় না। তিনি যে মা, একজন বুদ্ধি সম্পন্ন নারী, সেই সম্পর্কটাকে তিনি কিভাবে ফেলনা ভাবতে পারেন? তাই যথাসম্ভব ছেলেকে বোঝানোর চেষ্টা করে যান।
এখনও তাই করলেন। শিহাব তার থেকে কিছুটা দূরে আছে এই বিষয়ে নিশ্চিত হয়ে বললেন,
তুই কি এখনো কোনো সিদ্ধান্ত নিতে পারিসনি?
কোন বিষয়ে?
তৎক্ষণাৎ মায়ের প্রশ্ন বোধগম্য হয়নি সাদাবের। সে এক মানে ভাইয়ের ছুটাছুটি, দুরন্তপনা ও চাঞ্চল্য দেখছে। মায়ের কথা কর্ণগোচর হওয়া মাত্র প্রশ্ন ছুড়ে পরক্ষণেই বুঝতে পেরে নীরব হয়ে রইল। সায়রা করিম দীর্ঘশ্বাস ফেলে বললেন,
সম্পর্কটা আর কতদিন এইভাবে ঝুলে থাকবে? কিছু একটা তো সিদ্ধান্ত নেওয়া উচিত তোর। দিয়া একটা মেয়ে হয়ে এত দূর অব্দি ছুটে আসতে পারল, তুই কিছু করতে পারিস না?
মাহদিয়ার গতরাতের আচরণ মনে হওয়াতেই ম্লান মুখে হাসি ফোটানোর চেষ্টা করল সাদাব। বলল,
ও মুক্তি নিতে এসেছে মা। নিজের জীবন সাজাতে পারছে না তো, তাই নামহীন বন্ধন থেকে মুক্তি নিতে এসেছে।
সায়রা করিম আঁতকে উঠলেন, মনে ব্যথা পেলেন। মাহাদিয়াকে তিনি এমনটা ভাবেননি। দূর থেকে ছুটে এসেছে। নুরুন্নাহারের মুখে তাদের খোঁজা নিয়ে অস্থির হওয়ার কথা শুনে তিনি ধরেই নিয়েছিলেন সাদাবকে দিয়ে না পারলেও মাহাদিয়ার মাধ্যমে সম্পর্কটা ঠিকই আটকে দিতে পারবেন। কিন্তু এই যে উল্টো দিকে ঘুরে গেল পুরোটাই। তিনি মন কেমনের সুরে বললেন,
তুই তো এটাই চেয়েছিলি, তাই না?
হ্যাঁ, চেয়েছিলাম।
ও সম্পর্ক বাঁধতে চাইবে, দেখে তুই ওর মুখোমুখি হতে চাসনি। এখন যখন দুজনার একটাই ইচ্ছা, তাহলে আর ঝামেলা কি? সমাধান তো সামনেই আছে, শুধু সময়ের মধ্যে সেটা কার্যকর করে ফেলো দুজনে।
মায়ের কথার উত্তর দিতে পারল না সাদাব। ফোনের লাইন বিচ্ছিন্ন করে উফিং হিলের সৌন্দর্য দেখাতে মনোযোগ দিল। এই সৌন্দর্যের বর্ণনা অসম্ভব, কিন্তু তবুও মন আজ বহু বছর আগের একটা দিনে ফিরে যেতে চাইছে। চোখের সামনে একটা চঞ্চল প্রাণের ছোটাছুটি, প্রজাপতি ধরার বাহানায় তার পিছনে দৌড় দেয়া, এদিক ওদিক ছুটতে ছুটতে ব্যর্থ হয়েও হাল ছেড়ে না দেওয়া এক অদ্ভুত সৌন্দর্যের টানে। যে সৌন্দর্য সেদিন চোখে লাগার আগে মনে লেগেছিল, আজও সেই সৌন্দর্যে এক ফোঁটা কমতি আসেনি। আগের মতোই রঙিন শৈশবের মতোই সৌন্দর্যটা ঝকঝকে, রঙিন, অতুলনীয় সুন্দর। চোখ ও মন যা দেখে তৃপ্তি খুঁজে নেয়, সেই সৌন্দর্যের বর্ণনা খোঁজার মতো উপমা সাদাবের মনে নেই। সে শুধু জানে সেদিনের সেই সৌন্দর্যের কাছে অন্য সব সৌন্দর্য যেন ম্লান হয়ে আসে। আচমকাই হাতে টান পড়ল। শিহাব তাকে টেনে টেনে পাহাড়ের উঁচু নিচু অংশ ছাড়িয়ে সবুজে ভরা চা বাগানের ভেতর দিয়ে ছুট দিল। চমকের দরুন সাদাব জানতে চাইল,
কি হলো তোমার? এভাবে কেউ হাত ধরে টানে?
তুমি দিন দিন রোবট হয়ে যাচ্ছ। এমন একটা চমৎকার জায়গায় এসে কেউ খাম্বার মতো দাঁড়িয়ে থাকে কেন? তুমি ফোনটা হাতে রাখো, আমি দিয়াপিকে পুরো জায়গাটা ঘুরে ঘুরে দেখাই।
দৌড়াতে দৌড়াতে বলল শিহাব। হাতে থাকা ভিডিও কলটা ধরিয়ে দিল ভাইয়ের হাতে। সাদাব প্রথমে খেয়াল করল না। যখন সেলফি স্টিক সহ ফোনটা শিহাবের দিকে তাক করল, অমনি স্ক্রিনে মাহদিয়ার মুখটা ভেসে উঠল। 2 সেকেন্ডও ঠিকঠাক ওই চেহারার দিকে তাকালো না সাদাব। ব্যাক ক্যামেরা অন করে শিহাবের দিকে বাড়িয়ে রাখল। শিহাব একটু একটু করে ওপরের দিকে উঠছে আর জায়গা ও চা বাগানের সম্পর্কে বিস্তারিত বলে যাচ্ছে। সাউন্ড বাড়ানো থাকায় মাহদিয়ার সব কথা সাদাবের কানেও আসছে। না চাইতেও মন বারবার বেখেয়ালি হয়ে যাচ্ছে।
একাধারে ফোন ধরে রাখতে রাখতে বিরক্ত হল সাদাব, বলল,
ছোটন, ফোনটা নাও, এটা তো তুমি দেখাতে পারো।
দৌড়ের ওপর থেকে শিহাব বলল,
আরে আমি তো তাকে দেখাচ্ছিলাম, কিন্তু দিয়াপি দেখতে চাইলো তুমি কি করছো, তাই তো দিলাম।
এইটা শুনে সাদাব আরও রেগে গেল। দুম করে ক্যামেরা অফ করে পুরো স্টিকটাই দুহাতের সাহায্যে কটমট আওয়াজ তুলে ভেঙে ফেলল। শিহাব হাঁ হয়ে তাকিয়ে থেকে বলল,
কি করলে এটা?
জবাব দিল না সাদাব। ফোন ভাইয়ের হাতে ধরিয়ে দিয়ে বলল,
তোমার যা কিছু পড়তে মন চায় তাই করো, কিন্তু নেক্সট টাইম এইভাবে আমার হাতে ফোন ধরিয়ে দেওয়ার মতো ভুল করবে না।
শিহাব বোকার মতো তাকিয়ে রইল ফোনের দিকে। স্ক্রিনে তখন মাহাদিয়ার চোখে মুখে বিস্ময় ও কৌতূহল। সে ভ্রু নাচিয়ে শিহাবের কাছে কি হয়েছে জানতে চাইল। সে দুদিকে কাঁধ নাচিয়ে বলল,
বুঝলাম না কিছুই, কাঁধে কোনো ভূতপেত্নী ভর করলো নাকি? কোথাকার রাগ কোথায় ঢাললো? আশ্চর্য!
ফোন কাটার পর থেকে থম মেরে বসে আছে মাহাদিয়া। হায়দার সাহেব পাশে বসে কারণ জানতে চাইছেন, সে কোনো উত্তর দিল না। গম্ভীর মুখে বসে রইল। পুল সাইডের এইদিকে এসে বসলে রিসর্ট সহ বাইরের দৃশ্যটা চোখে লাগে খুব। চারদিকে উঁচু নিচু পাহাড় ও দৃষ্টিনন্দন জায়গাটা অশান্ত মনকেও শান্ত করে দেয়। বেশ কিছুক্ষণ পরও মাহদিয়ার মুখটা মলিন হয়ে থাকতে দেখে তিনি চিন্তায় পড়েন। বাইরে ঘুরতে এসেছিলেন এই মেয়ের মনের শান্তির জন্য, অথচ সেসব হচ্ছে না। হুট করে সাদাব সামনে এসে কেমন সবকিছু পাল্টে দিল। ঘোরাঘুরি তো হলোই না, উল্টে সময়টা কাটছে বড্ড অস্থিরতাকে সঙ্গে নিয়ে। তার মধ্যে সাদাবের মুখ থেকে শায়লা সুলতানা সম্পর্কে ওইসব কথা জেনে তিনি পড়েছেন মহা যন্ত্রণায়। কাকে কি বলবেন এখন, কাকে কি বুঝাবেন? এই অবুঝ মেয়েটা এখনো জীবন নিয়ে সিদ্ধান্ত নিতে হিমশিম খাচ্ছে। কিভাবে তাকে সাহায্য করবেন, সঠিক গন্তব্য চেনাবেন, সেটা ভেবেই তিনি অস্থির হয়ে পড়েন। কোনো কুল কিনারা না খুঁজে পেয়ে মাঝে মধ্যে তারই মনে হয় সব সত্যি তুলে ধরেন মাহাদিয়ার সামনে। কিন্তু ভয় একটাই, পাছে এই মেয়েটা তাদের সম্পর্কে খারাপ মনোভাব না পুষতে শুরু করে অন্তরে। নিজের মায়ের সম্পর্কে এমন কথা সে কিভাবে বিশ্বাস করবে? কিভাবেই বা মাকে ছেড়ে সাদাবকে বেছে নিবে? এই কঠিন কাজটা করতে গেলে মাহাদিয়ার প্রচুর ধৈর্যের ও সাহসের দরকার আছে এই মুহূর্তে, যা তার মধ্যে একটুও নেই। প্রচণ্ড ধৈর্যের অভাব টের পাচ্ছেন তিনি, তাই ভয়ও বেশি মনে। কখন কোন স্রোতে জীবনতরী ভেসে যায় ঠিক নেই। দুটো মানুষকেই তিনি ভালোবাসেন, তাই চান না দুজনের সম্পর্ক নিয়ে ভুল সিদ্ধান্ত নিক। মাহদিয়ার এই মন খারাপের মুহূর্তটা তাকে খুব বেশি পীড়া দিলেও তিনি মনের ভয়কে দূর করতে মুখ খুলে বললেন,
দীর্ঘ 3 মাস ছোটাছুটির প্রয়োজন হবে না তোর। ভাগ্য সহায় ছিল দেখে টোটনকে এখানে পেয়ে গিয়েছিস। এবার সিদ্ধান্তটা তাড়াতাড়ি নিয়ে নিতে পারলেই সব ঝামেলা শেষ।
মাহদিয়া মুখভার রেখে বলল,